চারিদিকে যখন বিশৃঙ্খলা, সোশ্যাল মিডিয়ায় হিংসা, বিদ্বেষ, হানাহানি, মারামারি, তখন এই গানটি আমার চেতনায় আমি লিখেছি, গীতিকার সুরকার আমি নিজে। ওহে মানুষ, ওহে মানুষ, মিনতি করি আমি, ক্ষমতায় যারা আছিস থাক, দিবারাত্রি আল্লাহকে ভয় করতে থাক। ক্ষমতা আল্লাহর দান, চিরসাথী হয় না রে মানুষ, চিরদিন থাকে না। ক্ষমতার ব্যবহার করতে পারলে সঠিকভাবে, আল্লাহ দেবে তোর জন্য আরশের ছায়া পরকালে। ওরে মানুষ, মিনতি করি তোরে, ক্ষমতায় থাকতে চাস থাক, তবে ভয় কর আল্লাহকে। সঠিকভাবে ব্যবহার কর ক্ষমতার, যে সেক্টরেই থাক না তোর রিজেকের সমাহার। সঠিকভাবে যদি ব্যয় করিস তোর ক্ষমতা, আরশের ছায়া থাকবে বরাদ্দ তোর কপালে। ক্ষণে ক্ষণে প্রতি কাজে ভয় কর তুই আল্লাহকে, ভয় কর তুই আল্লাহকে। মানুষ যদি বুঝে রে মানুষ, ক্ষমতা চিরস্থায়ী নয়, সে মানুষ কখনো প্রতিপত্তি সম্পদ অর্থ করি সমাহার অর্জন করবে না হারাম পথে। হারাম হালাল যদি বোঝে মানুষ, মানুষের জন্য যদি অর্থ ব্যয় করে মানুষ, সেই মানুষ স্ফুলিঙ্গের মতো, তরুণের মতো শক্তিশালী হবে জীবনে। বার্ধক্যর স্পর্শে থাকলেও সে জোয়ানের মতো কাজ করবে মানুষের জন্যে। তাই তো মিনতি করি আমি, যে মানুষগুলো আছে বিভিন্ন ক্ষমতায়, বিভিন্ন পেশায়, আল্লাহকে ভয় করে নিজের জীবনকে মানুষের সেবায় করো নিবেদিত প্রাণ হয়ে। দেখো কত শান্তি, কত প্রশান্তি, জীবনে নিজেই বলবে একদিন নিজেকে। এই আমন্ত্রণ সবাইকে দিলাম আমার নিজস্ব গানের সুরে। ভালো থাকবে মানুষ আজীবন ইহলোকে ও পরলোকে। ওরে মানুষ, তোদেরকে জানাই আমি মিনতি করে, ক্ষমতায় থাকতে চাস থাক, ভয় কর আল্লাহকে। মনে রাখবি তুই এত অট্টলিকা সম্পদ যাবে না সাথে, এসব রেখে চলে যেতে হবে সেই অন্ধকার কবরে। 3.5 হাত মাটির কথা দিনে রাত্রি যারা ভাবে, তাদেরকে কখনো শয়তান গ্রাস করতে পারবে না রে। ও মানুষ, মিনতি করি তাকে, মিনতি করি তোদেরকে, ক্ষমতায় থাকতে চাস থাক, যত কিছু করবি মানুষের জন্য কর। মানুষের জন্য যদি পারিস করতে, নিজের জীবন দেখবি রে দেখবি কত ভালো থাকিস তোরা। যদিও বার্ধক্যের ছোঁয়া আসবে জীবনে, তারুণ্যর উচ্ছলতা নিয়ে হাঁটবি চলবি খাবি আর পড়বি কলিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা পড়তে পড়তে একদিন আসবে আজরাইল তোকে ধরতে, হাসি মুখে বিদায় নিবি এই ধরনী ছেড়ে। এই মানুষ, তোদেরকে মিনতি করি, ভালো কাজ করতে থাক এই জগতে। এই মানুষ, ক্ষমতায় চাস ক্ষমতা নিয়ে মানবের সেবায় নিজেকে নিয়োজিত করলে মানুষ, দুনিয়ায় থাকবি ভালো, হাসি মুখে বিদায় নিবি দুনিয়া থেকে। সম্পূর্ণ বাস্তবধর্মী নিজস্ব চেতনায় এই সঙ্গীত আমি মানুষের জন্য নিবেদিত করলাম। নিশ্চয়ই আমার কথাগুলো যারা বুঝতে পারবে তারা সেভাবে আমল করবে। সবাইকে এই আমল করার তৌফিক দান করুক আল্লাহ পাক। ধন্যবাদ।